নমস্কার বন্ধুরা, আজকে গেছিলাম আমরা নরসিংগড়ের ওইদিকে একটা বিয়েতে গেছিলাম, আমার জায়ের মামাতো ভাইয়ের। তো ওরা দুজনেই কিন্তু খুব ঠাকুরের ভক্ত, তো যোগ নিরামিষ ওরা, তো বউটাও কিন্তু নিরামিষ, ভীষণ দেখতে মিষ্টি। তো ওখানে গেছিলাম, বেশ ভালো লাগছিল। এই দেখতে পাচ্ছ বর বধূ। তো তো ওখানে গিয়ে দেখো এখন আমরা গেছিলাম, প্রায় চারটে বেজে গেছে। তো এখানে এখানে চা দিয়েছে, পকোড়া দিয়েছে, পকোড়া চাটা খাচ্ছে। আর এদিকে কিন্তু পুরো মিউজিকগুলো এত সুন্দর মিউজিক, মানে সব কৃষ্ণ নাম, কৃষ্ণ নামের গান চলছিল, অন্য কোনো গানই নয়। আর সবাই ভেজ। এটা হচ্ছে কি আমার জায়ের মাসিমণি, তো আমারও মাসিমণি, ছোটো মাসিমণি। তো মাসিমণি আমাদেরকে চাটা দিল, সবাইকে দিচ্ছে। এদিকে দেখো সবাই ছবি ছবি তুলছে, খুব ভালো লাগছিল। তো চলো, ওদের বাড়িটা আমার খুব পছন্দের, ভীষণ ভালো লাগে গ্রামের বাড়ি, বিশাল বিশাল বড় বাড়ি। তো পেছনে যায়নি, এখানে রুদ্রাক্ষ গাছ থেকে শুরু করে কিনা গাছ আছে, অনেক অনেক বড় বাড়ি। আমার বাড়িটা ভীষণ ভীষণ সুন্দর, মানে খুবই সুন্দর বাড়িটা।
নাম সংকীর্তন কি শুভ বিবাহ অনুষ্ঠান কি বৌভাত নাকি শুভ বৌভাত কি সমবেত ভক্তবৃন্দ কি নিতাই গৌর প্রেমানন্দে।
দেখো ওদের ঠাকুর ঘরটা মানে এত সুন্দর, দেখো জগন্নাথ আছে, রাধা কৃষ্ণ আছে, দেখো কি সুন্দর গৌরনিতাই আছে, মানে ঠাকুর ঘরটা দেখার মতো অপূর্ব। যেহেতু যার বিয়ে সে জগন্নাথের পরম ভক্ত। দেখো এদিকে ও তো নিরামিষ খায়, ওর বউটাও নিরামিষাশী। তো যাই হোক, খুব আনন্দ হলো, দেখতেও ভালো লাগছিল। দেখো ঠাকুর ঘরটা এদিকে দেখো মা মনসা, স্থাপিত মা মনসা এখানে আছে, দেখতে পাচ্ছ। এই দেখো মা মনসা, প্রত্যেক বছর মনসা পূজা খুব বড় করেই হয় ওদের বাড়িতে। এখানে দেখো কত সুন্দর। তারপর এদিকে আছে হয়তোবা মা কালী মা, এখানে কালী মার আসনটাতে আছে, এই আসনটাতে বসে আছে মা কালী। তো ঠাকুরঘরটা দরজাটা বন্ধ থাকাতে যাই হোক দূর থেকেই করলাম। তো দেখো মা মনসা কি সুন্দর দেখতে, মানে অপূর্ব অপূর্ব দেখতে, সব কিছু খুব সুন্দর করে গুছিয়ে রেখেছে। এদিকে দেখো কি নাচানাচি।
মনে চায় প্রাণে চায়, মনে চায় প্রাণে চায়, সাজাও গো আজ আমার প্রাণনাথ।